ড.ইউনুস সরকারের সক্ষমতা দেখে পুরো বিশ্ব অবাক। দর্শক, বাংলাদেশ কি পারে এবার প্রমাণিত হলো। কিছুদিন আগেও ভারতের বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢুকে বাংলাদেশের যুবকদের ধরে নিয়ে যেত, বাংলাদেশের ভেতরে ঢুকে চোরাচালানকারীদের ধরার নামে অভিযান চালাতো, গুলি করত। বাংলাদেশের ভেতর থেকে 10 জন যুবককে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটিয়েছিল। ফেনী সীমান্তে, নানান সীমান্তে বিভিন্ন ধরনের অঘটন ঘটাতো, পাখির মতো লেথাল ওয়েপন ইউজ করে টার্গেট কিলিং করত। কিন্তু বাংলাদেশ কিচ্ছু করতে পারতো না, এগুলো কিছুই না, একটা আনুষ্ঠানিক প্রতিবাদও জানাতে পারতো না হাসিনার আমলে। অ্যাভেলেবেল এই ধরনের ঘটনা ঘটতো এবং কারা নিহত হতো? বিএসএফ এর গুলিতে প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী। আমাদের নানান জমি, নানান কিছু তাদের দখলে, তারা যখন ইচ্ছে সেখানে বেড়া নির্মাণ করতো, যা ইচ্ছা তা করতো। এটা নিয়ে বিএসএফ এর, বাংলাদেশ বিজিবির কিছুই করার ছিল না, এটা ছিল পুতুল, তাদেরকে স্যার স্যার বলতো। কিন্তু না, সেই যুগ এখন আর নেই। এখন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, এখন বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। ভারতের বিএসএফ আইন অমান্য করে বেড়া নির্মাণ করবে আর বাংলাদেশ আঙ্গুল চুষবে তা না, বাংলাদেশ বাধ্য করেছে বন্ধ করতে কাজ। ভারতের দখলে থাকা বাংলাদেশের নদী উন্মুক্ত করে দিয়েছে, বাংলাদেশের জনগণ গোসল করছে। এটা নিয়ে ভারতের মধ্যে আবার ধোঁয়াশা, তারা স্বীকার করতে চাইছে না, তাদের ইমেজ যে না, তারা ঘাটতারামি করে পারছে না বাংলাদেশের সাথে, বাংলাদেশের বিএসএফ চলে যাচ্ছে, জনগণ তাদের সাথে আছে, বাংলাদেশের পক্ষ থেকে অনেকে বিজয় উদযাপনও করছে। এর মানে সামান্যতম উল্টোপাল্টা কিছু ভারতের পক্ষ থেকে টলারেট করছে না বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ। এটা দেখেন, ওখানে বিজিবি যারা ছিল এখন একেবারে সবাই যে নতুনভাবে চাকরি পেয়েছে তা না, লোক একই প্রায়, কিন্তু সরকারের কারণে এটা সম্ভব হয়। সরকার বলেছে take decisive action, they took, এটাই সিস্টেম। দর্শক, সরকার যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সরকারের মেরুদণ্ড যদি সোজা হয়, এ ধরনের অ্যাচিভমেন্ট সম্ভব। অতএব credit goes to doctor Yunus সরকার। ভারতকে শুধু বেড়া নির্মাণ বন্ধ করতে বাধ্য করা নয়, বাংলাদেশের নদী অবমুক্ত করা নয়, ভারতকে জবাবও দিয়েছে বাংলাদেশ। এমনকি আরেকটা অ্যাচিভমেন্ট বলি দর্শকের সাথে, বাংলাদেশের হাসিনা সরকার পতনে বা অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল। একসময় ভারত বিশ্বাস করতো, কিন্তু এখন ভারত সেই বিশ্বাস করে না। তারা এখন এটা বলে না যে না, যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল না, এটাই বলে। এর মানে ভারতের প্যারাডাইম শিফট হয়েছে।
ভারতীয় হাইকমিশনারকে তলব, সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের সহযোগিতা আশা করে ভারত। প্রণয় ভার্মা কথা বলেছেন। এর মানে বাংলাদেশের সহযোগিতা ছাড়া, আন্ডারস্ট্যান্ডিং ছাড়া গায়ের জোরে আর পারছে না, এক। আর বাংলাদেশের পক্ষ থেকে ওদের বেড়া নির্মাণ তো বন্ধ করিয়েছেই, আবার প্রণয় ভার্মাকে ডেকে তলব করে জবাব চেয়েছে। এর মানে ধমক দিয়েছে, এক কথায় যদি বলি। বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফ এর কাঁটাতারে বেড়া স্থাপনের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। দেখেন, এই ধরনের আন্তর্জাতিক আইনের কেতাবে কি আছে এগুলোই তো ভারত বাংলাদেশ ক্ষেত্রে কখনো খুলে দেখতো না। চীন এবং পাকিস্তানের সাথে তো ভয় থাকতো, ওদের সীমান্তের ধারে কাছেও যায় না। আর বাংলাদেশের সীমান্তকে মনে করতো ওদের বাপদাদার সম্পত্তি। বাংলাদেশের ভেতরেই ঢুকে গিয়েছিল, ভিতর থেকে রেল লাইন, করিডোর, ট্রানজিট যা মন চায় সব ব্যবহার করেছে। কিন্তু না, সেই যুগ এখন আর নেই। বন্ধ করে দিয়েছে, আইন মানতে বাধ্য করছে এবং হাইকমিশনারকে তলব করে তার ব্যাখ্যা চাচ্ছে। এর ধারাবাহিকতায় কয়েক দফায় বাংলাদেশে বিজয় হয়েছে, বাংলাদেশ তার সক্ষমতা দেখিয়েছে। এর ধারাবাহিকতায় রোববার 12 জানুয়ারি বিকেলে সশরীরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হয়ে বিএসএফ এর কাঁটাতারে বেড়া নির্মাণের ব্যাখ্যা দিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এই ব্যাখ্যা দিতে বাধ্য করাটাই একটা বড় অর্জন। একসময় হাসিনার আমলে শুনেছেন যে ভারতের হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশ, বরং কিসের এই হাইকমিশনার তো প্রধানমন্ত্রীর সাথে সরাসরি কন্ট্যাক্ট করতেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে গুনতেনই না। পররাষ্ট্র মন্ত্রণালয় এক ব্রিফিংয়ে তিনি বলেন, সীমান্তে চোরাচালান অবৈধ অনুপ্রবেশ মোকাবেলায় আলোচনা হয়েছে। বাংলাদেশ ও ভারত সীমান্ত অপরাধ মুক্ত রাখতে বদ্ধপরিকর। তাই সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের সহযোগিতা আশা করে ভারত। হ্যাঁ, নিয়ম মেনে যতটুকু দূরত্ব বজায় রেখে বেড়া নির্মাণ করতে হয় ততটুকু করেন, সমস্যা কি? প্রণয় ভার্মা বলেন, নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া দেওয়ার বিষয়ে আমাদের সমঝোতা রয়েছে। বিএসএফ ও বিজিবি এ বিষয়ে যোগাযোগ করছে। অবস্থানগুলো বাস্তবায়ন অপরাধ দমনে একটি সহযোগিতামূলক পদক্ষেপ নেওয়া হবে। এগুলো নীতিকথা, কিন্তু বাস্তবে তারা আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণ করতে যাচ্ছিল। এর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা প্রতিবাদে গত 3 ডিসেম্বর ভারতীয় হাইকমিশন প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছিল। এটাই নজিরবিহীন যে বাংলাদেশ সরকার ভারতের হাইকমিশনারকে দফায় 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 পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করতে পারে এবং তিনি এসে তার জবাব দিয়ে যেতে বাধ্য হন। It's great achievement. এর একসময় অকল্পনীয় ছিল। ভারত ছিল আমাদের বিগ বস, বিগ ব্রাদার, স্বামী। তো সেখানে এখন সেই স্বামীর দেশের রাষ্ট্রদূতকে এসে স্যার স্যার বলে জবাব দিয়ে যেতে হয়। তলবের মুখ, তলব, এটাই একটা নেগেটিভ দিক, যে তলবের মুখোমুখি হয়েছে, শোকজ খায় বলে না, ওরকম একটা বিষয়।
রোববার সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সীমান্তে কাঁটাতারে বেড়া নির্মাণের ঘটনায় ভারতীয় হাইকমিশন প্রণয় ভার্মাকে দু একদিনের মধ্যে ডাকা হয় বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী আলম। সংবাদ সম্মেলনে তিনি জানান, বাংলাদেশ ভারত সীমান্তে শূন্যরেখায় বিভিন্ন জায়গায় বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারে বেড়া নির্মাণে বাধা দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বেড়া নির্মাণ বন্ধে শক্ত অবস্থান থাকবে বিজিবি। এই যে শক্ত অবস্থান, বন্ধ করে দেয়া, প্রণয় ভার্মাকে ডেকে তলব করা, মানে তলব করে নিয়ে আসা, ব্যাখ্যা চাইতে দিতে বাধ্য করা, সত্যি বাংলাদেশ স্বাধীন, we feel স্বাধীন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, লালমনিরহাট, দহগ্রাম 5 স্থানে বেড়া নির্মাণ বন্ধ করে দিয়েছে। 5 স্থানে বেড়া নির্মাণ বন্ধ করে দিয়েছে। আপনি যদি কোথাও কোনো ছাড় দেন, একেবারে জিরো টলারেন্স। আগের সরকার সীমান্ত পরিস্থিতি নিয়ে 4টি চুক্তি করেছিল, ওই সব চুক্তি পুনর্বিবেচনা করার আবেদন করা হবে বলেও জানিয়েছেন তিনি। এর মানে আগের চুক্তির দোয়া দিলে কাজ হবে না, আগের সরকারে ছিল অবৈধ সরকার। ভারতের সাথে কৃত সমস্ত চুক্তির টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো জনগণের সামনে ডিসক্লোজ করতে হবে, তারপরে পুনর্বিবেচনা হবে। বাংলাদেশ সত্যিকার অর্থেই স্বাধীন হয়েছে।